প্রিয় বন্ধুগণ, মসজিদ এমনই একটি জায়গা যেখানে সব থেকে বেশি পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখা হয়, কারণ এটা এমনই একটি জায়গা যেখানে মানুষ তার রবের সামনে পাঁচ ওয়াক্তের সাজদা করে থাকে এবং তার রবের সামনে নিজের মুসিবতের কথা শেয়ার করে থাকেন। এবং এখানে পাঁচ ওয়াক্তের আজান দিয়ে মুয়াজ্জিন সাহেব মানুষদেরকে ডেকে থাকেন এবং বলেন, হে গাফেল ইনসান, তোমরা নামাজের দিকে এসো এবং এই নামাজ পড়লেই আছে তোমাদের জন্য কল্যাণ এবং কামিয়াব, এবং তিনি তোমার সকল পেরেশানি ও মুসিবতের সময় সাহায্যকারী। প্রিয় বন্ধুগণ, মসজিদ এমনই একটি জায়গা যেখানে মানুষ তার জান ও প্রাণকে বিলীন করে দিয়ে থাকে। এই মসজিদের জন্য মুসলিমদের দায়িত্ব ও আত্মবিশ্বাস ইতিহাস হয়ে আছে। বন্ধুগণ, আপনি কি এটা জানেন যে ভারতের মধ্যে একশো বছর পুরনো মসজিদকে যখন খোলা হলো তো ভিতর থেকে এমন কি বের হলো যা দেখে মানুষেরা হতবাক ও আশ্চর্য হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে এই ভিডিও সম্পর্কেই আলোচনা করব। অতএব আপনার কাছে অনুরোধ, আপনি এই ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভিডিও শুরু করার পূর্বে আপনি এটি কনফার্ম করে নিন যে আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা। যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য। এই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদেরকে শেয়ার করুন আর কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে আল্লাহ তাআলার প্রশংসা করতে ভুলবেন না। তো চলুন প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, মসজিদ শব্দটি সাজদা শব্দ থেকে এসেছে। এর অর্থ হলো আল্লাহর সামনে নিজের কপালকে জমিনের উপরে রাখা এবং এই কথা স্বীকার করা যে তুমি সব থেকে বড়, তুমি রিজিকদাতা, তুমি অসুস্থ এবং আরও বিভিন্ন পেরেশানি থেকে আরোগ্য দানকারী এবং প্রত্যেকটি জিনিস তোমারই তরফ থেকে এসে থাকে। অর্থাৎ যে জায়গাতে সেজদা করা হয় তাকেই মসজিদ বলা হয়। ইসলামের ইতিহাস যতটা পুরনো ঠিক ওই রকম ভাবে মসজিদও ততটাই পুরনো। ইসলামে মসজিদকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়া হয়েছে। কোনো অপবিত্র মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করতে পারে না। মসজিদে দাখিল হওয়ার জন্য উজু করা অপরিহার্য। যে ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করবে সে যেন উজু করে মসজিদে ঢোকে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য নেকির খাতা খুলে দেন। এবং সাথে সাথে এটাও একটি মাসনুন তারিকা রয়েছে যে অজু করার পর দুই রাকাত নফল নামাজ আদায় করা, আর এই দুই রাকাত নফল নামাজ তার জন্য নাজাতে জারিয়া হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, পুরনো মসজিদের কাহিনী কিতাবের মধ্যে পাওয়া যায়। মসজিদের মধ্যে থেকে এমন কিছু হতবাক করা জিনিস বের হয়, যেমন কোরআনুল কারীমের কিছু পুরনো নুসখা অথবা ওলি আউলিয়ার কিছু পুরনো জিনিস জায়নামাজ, তাদের কাপড় এবং তাদের ব্যবহারকৃত আরও অন্যান্য জিনিস পাওয়া গিয়েছে। আর এই সব জিনিসগুলো মানুষেরা তাদের কাছে সুন্দরভাবে হেফাজত করে রেখেছেন। পাকিস্তানে এর উদাহরণ বাদশাহী মসজিদ। মসজিদের মধ্যে একটি লাইব্রেরি এবং মিউজিয়াম কায়েম করা হয়েছে এবং এই মিউজিয়ামে পুরনো পুরনো জিনিসকে দেখার জন্য রাখা হয়েছে এবং এমন কিছু কিছু গর্ব করার মতো জিনিস সেখানে মজুদ আছে যেগুলো দেখে মুসলিমরা তাদের উপর গর্ববোধ করবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারকও উপস্থিত আছে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের কিছু জিনিস সেখানে পাওয়া গিয়েছে। ঠিক একই রকমভাবে আরও অন্যান্য জায়গায় বিভিন্ন পুরনো জিনিসকে একত্রিত করে রাখা হয়েছে। প্রিয় বন্ধুগণ, মিউজিয়ামের ব্যবস্থা করা হয় যেখানে কিছু বরকতময় জিনিস পাওয়া গিয়েছে, সেগুলো সুন্দরভাবে রাখা হয়েছে সেই মিউজিয়ামে, যেগুলো পুরনো মসজিদ থেকে সংগৃহীত। কিন্তু প্রিয় বন্ধুগণ, আপনি কি এটা শুনেছেন, মসজিদকে যখন খোলা হয় এবং সেই মসজিদটি একশত বছর পুরনো হয় এবং সেই মসজিদ থেকে মানুষের হাড্ডি এবং পুরনো চামড়া পাওয়া যায়, তাহলে আপনাকে ব্যাপারটি কেমন লাগবে? আল্লাহু আকবার। আজকের এই ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত শুনতে পাবেন। তার পূর্বে আপনাকে ছয়শো বছর পুরনো একটি মসজিদেরও কথা বলে দিই, যেখানে ছয়শো বছর পর আজানের কালেমাত পড়া হলো, তো ওই মসজিদের দেওয়াল থেকে আজানের আওয়াজ পুনরায় ফিরে চলে এলো এবং টক্কর মেরে এলো। আল্লাহু আকবার। এবং এরপর আজানের যে জবাব রয়েছে, আমাদেরকে ইসলাম যে শিক্ষা দিয়েছে, ওই আওয়াজটিও শুনতে পাওয়া গিয়েছিল। প্রিয় বন্ধুগণ, সেই ছয়শো বছর পুরনো মসজিদে জিন মজুদ ছিল। জিনেদের মধ্যে কয়েকটি ভাগ রয়েছে, যাদের মধ্যে কিছু আছে ভালো জিন এবং কিছু আছে খারাপ জিন। তো ভালো জিন যখন আজানের আওয়াজ শুনতে পেল, মুসলিমদের আজানের তরিকা অনুযায়ী সেই জিনেরা আজানের আওয়াজের জবাব দিল। ঠিক একই রকম ভাবে পুরনো মসজিদের সাথে আরও কিস্সা ও কাহিনী শুনতে পাওয়া যায়, যেমন লাহোরের মতি মসজিদ জিনের মসজিদ বলা হয়। এর ব্যাপারে বলা হয় এটি দুই শত বছর পুরনো মসজিদ এবং এখানে আজকেও মুসলমানদের সাথে জিনেরাও নামাজ পড়ে থাকেন এবং তারাও আল্লাহ তাআলার ইবাদত মানুষের সাথেই করে থাকেন। আশ্চর্য করার মতো এই তথ্য শুনে সকলেই আশ্চর্য হয়েছিল। প্রিয় বন্ধুগণ, এবার আপনাকে বলে দিই সেই একশত বছর পুরনো মসজিদ যে ভারতে আছে। প্রিয় বন্ধুগণ, মসজিদের সাথে বেহুরমতি করার কথা, অর্থাৎ মসজিদের সাথে বেয়াদবি করার কথা আমরা অহরহ ভারতেই শুনতে পাই, কারণ ভারতের ইতিহাস অনেক পুরনো। এখানে মুসলিমরা লম্বা সময় ধরে রাজত্ব করেছে, আর যার কারণে এখানে অনেক পুরনো পুরনো মসজিদও মজুদ রয়েছে। বর্তমানে একটি মসজিদের কথা বলা হচ্ছে যে যখন সেই মসজিদকে এক শত বছর পর খোলা হলো, তখন কি বের হয়েছিল আপনি শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আগের যুগের পুরনো বাড়ি এবং পুরনো বিল্ডিংয়ে সব সময় নিচে একটি করে গোডাউনের মতো জায়গা থাকতো। ঠিক একই রকমভাবে সেখানেও একটি গোডাউনের মতো জায়গা মজুদ ছিল।
এবং সেখানে জায়গাটিকে যখন খোলা হলো এবং সেখানে লাইটের ব্যবস্থা করা হলো এবং মানুষেরা যখন নিচে নামলো তখন তারা দেখলো যে সেখানে কমসে কম একশোরও বেশি বডি পাওয়া গিয়েছে, আর যেগুলো মানুষের মনে হচ্ছে। প্রিয় বন্ধুগণ, এগুলো দেখার পর উপস্থিত ব্যক্তিরা তো সেখানেই চিৎকার করতে আরম্ভ করেছিল এবং সাথে সাথে এসে সেই বডিগুলোর অংশগুলো ল্যাবে টেস্ট করার জন্য বিজ্ঞ ব্যক্তিরা এবং সায়েন্টিস্টরা সেগুলোকে সঙ্গে করে নিয়ে গিয়েছে। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, সেখান থেকে আরও অন্যান্য জিনিসের স্যাম্পেলও তাদের ল্যাবে টেস্ট করার জন্য নিয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুগণ, যখন ইতিহাসের পাতা চেক করা হলো, অর্থাৎ ইতিহাস থেকে জানতে পারা গেল যে প্রিয় বন্ধুগণ, এগুলো বাদশাহের কয়েদকৃত জেলের একটি অংশ ছিল, যেখানে বিভিন্ন মানুষকে রাজা শাস্তি দিত। আর এই একশোরও অধিক মানুষকে বাদশাহ এই জায়গাতে কয়েদ করে রেখেছিল। এবং যখন সেখানকার মানুষেরা একথা জানার পর উৎপাত করতে লাগলো, তখন খুব দ্রুত সেই জায়গাটিতে আবার নতুন করে একটি সুন্দরভাবে মসজিদ নির্মাণ করা হলো, যাতে করে আরও বিভিন্ন মানুষ এটা জানতে না পারে যে সেখানে কোনো রকম কিছু হয়েছিল। মানুষেরা তো সেখানে এসে এখন দিব্যি সুন্দর নামাজ আদায় করে, কিন্তু তারা জানে না যে মাটির নিচে সেখানে কি রয়েছে, এবং তারা এটাও জানে না যে তারা এমনই একটি জায়গাতে দাঁড়িয়ে আছে যেখানে একশোরও অধিক মানুষ তাদের জীবনের ভিক্ষা চাইছে। অর্থাৎ শেষ পর্যন্ত সেখানে যখন কোনো বাতাস এবং আবহাওয়া পৌঁছায়নি, তখন তারা একশোরও অধিক কয়েদিগুলো নিজের জান দিয়ে দিয়েছিল এবং তাদের হাড্ডি এবং রক্ত সেখানে আজও পড়েছিল। এবং এই হাড্ডিগুলো দেখে আন্দাজ করতে পারা গেল যে এগুলো কমসে কম এক শত বছর পুরনো হবে, যেগুলো এখানে আজ পর্যন্ত। প্রিয় বন্ধুগণ, যে ঘটনাটি আপনি এখন শুনলেন ঠিক একই রকম ঘটনা এর আগেও আমরা অনেক শুনেছি এবং তার সত্যতা কি আজ পর্যন্ত গোপন রয়েছে। ইতিহাসবিদরা তাদের ইতিহাসে এমন কিছু কথা উল্লেখ করেন যার সত্যর সাথে কোনো সামঞ্জস্য নেই। অতএব প্রিয় বন্ধুগণ, যেহেতু সে সময়ে আমরা পুনরায় ফিরে গিয়ে তার ব্যাপারে তাহকিক করতে পারবো না, তো কিছু মানুষ তাকে মন গড়া কাহানি বলে, আবার কেউ কেউ এটিকে সত্য বলে মেনে নেয়। প্রিয় বন্ধুগণ, এই মসজিদের ব্যাপারে আপনি কি ভাবছেন এবং এই ঘটনা সম্পর্কে আপনি কি এর আগে শুনেছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।